আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নূর ভাইয়ের পেজ থেকে আমি তারেক বলছি। তো আজকে একটা আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য চলে আসলাম। তো ভাই আসছে হচ্ছে অনেক দূর থেকে, প্রায় আমাদের খামার থেকে ওনার বাসা হচ্ছে একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার, জামালপুর দেওয়ানগঞ্জ সানন্দাবাড়ি থেকে আসছে ভাই। তো ভাই আসলে আসলো এখান থেকে আমাদের কিছু নিউ রানিং নতুন ডিম দেওয়া শুরু করছে, এরকম কিছু ফার্মে নিতে। উনি টোটাল এগারো পিস ফার্মে নিছে, আহ দশ পিস মুরগি এক পিস মোরগ নিছে। তো আপনারা যারা আহ, খুব মুরগি নিতে চান আহ, এত দূর থেকে বা অনেকে আসতে চান না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা যে ভাই আমি মুরগি পালন করব কিন্তু আহ, দূরে যেতে চাই না, বাসায় থেকে নিতে চাই, তো তাদের জন্য ভাই একটা অনুপ্রেরণা। ভাইয়ের কাছে আমরা বিস্তারিতটা শুনবো। ভাই আপনার নামটা বলেন।
সালাম আলাইকুম, আমার নাম ইকবাল হোসেন, আমি দেশের বাড়ি জামালপুর দেওয়ানগঞ্জ থানা সানন্দবাড়ি থেকে বলছি। আমি তার একবার এখানে আসছি ফার্ম মুরগি নেওয়ার জন্য, অরিজিনাল মিশরি ফার্ম মুরগি নেওয়ার জন্য। তো এখানে এসে দেখলাম তো বিশাল বড় সড়ো একটা খামার আছে। এখানে মুরগিগুলি সম্পূর্ণ মুরগি সুস্থ এবং কি তাদের আচার ব্যবহার কথাবার্তা সম্পূর্ণ সবকিছু ওকে হান্ড্রেড পার্সেন্ট।
আমাদের সঙ্গে জানলেন কোথা থেকে?
হ্যাঁ, আমি এটা জানলাম আমাদের জামালপুরে একে ফার্মি খামার থেকে জানলাম, ফার্মি মুরগি খামারই আছে, ওনার কাছে জানলাম। উনি বললো যে আপনি তার একবার কাছে চলে যান সরাসরি, উনি আমাকে আপনাকে রিসিভ করে নিয়ে যাবে এবং কি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সুস্থ মুরগি দেবে সবগুলি। তে হ্যাঁ, উদ্দেশ্যটা হলো আমি এটা নিয়ে প্রথমে পালন করব, দেখবো এটা কেমন লাভজনক কেমন।
মুরগি পালন করার উদ্দেশ্যটা কি ভাই?
যদি লাভজনক আমি দেখি যে হ্যাঁ ভালো, তাহলে আমি তার একবার কাছ থেকে এখান থেকে আমি আরো মুরগি নেবো, কম করে দুই তিনশো মুরগি নেবো, তিরিশ থেকে চল্লিশ দিনের বাচ্চাগুলি নেবো, যেগুলি ভ্যাকসিন কমপ্লিটেড।
তো ভাইয়ের কাছে আপনারা কিছু কথা শুনলেন। আহ, ভাই আসলে এত দূর থেকে আসছে। আপনারা যারা ফাউমি মুরগি খামার করতে চান, ফাউমি মুরগি সম্পর্কে জানতে চান, আহ, সকলকে অনুরোধ করব ভাই আপনি যেখান থেকেই পারেন, যদি সম্ভব হয় আপনি সরাসরি খামারে চলে আসুন, আগে দেখেন, পছন্দ করেন, আগে বুঝুন, পরামর্শ নিন, তারপরে নিন যারা নতুন। আর যারা দূরে থাকেন অনেকে বাসায় পৌঁছে দিতে বলেন, আসলে আমরা চেষ্টা করি পৌঁছে দেওয়ার জন্য, কিন্তু অনেকে বেশি দূর থেকে বলেন সম্ভব হয় না ডেলিভারিটা দেওয়ার জন্য। যদি অনেকে আবার বলেন যে ভাই আসলে বিশটা মুরগি বা পঞ্চাশটা মুরগি নিবো, আমার বাসায় পৌঁছে দেন। আসলে দেখেন বিশটা বা পঞ্চাশটা মুরগি নিতে গেলে আমরা যদি পৌঁছায় দিতে চাই তাহলে এটা কখনো সম্ভব হয় না এত দূরে। তো যারা অল্প মুরগি নিতে চান আশা করবো সরাসরি আমাদের খামারে এসে নিতে পারবেন। যারা বেশি পরিমাণে নিতে চান আমরা তাদেরকে আহ আমাদের নিজস্ব পরিবহনে গাড়ি দিয়ে তার বাসায় আমরা পৌঁছাই দিব। তো ইনশাল্লাহ আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।